As-salamu alaykum। এর আগে কখনো কি রসুনের পাকোড়া খেয়েছেন? মানে আস্ত রসুনের পাকোড়া, মানে সেরকম একটা স্বাদের আবার ইউনিক একটা রেসিপি। আশা করছি আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। এর জন্য আমি ছোট সাইজের রসুনগুলো নিয়েছি, আর হাতে একটু চাপ দিয়ে নেবেন যাতে ভিতরে মানে পোকা না থাকতে পারে। যদি পোকা থাকে সেক্ষেত্রে কিন্তু রসুনটা হাতে চাপ দিলে দেখবেন যে হাত আঙুলটা ডেবে যাবে। উপর থেকে কয়েক পাল্লার খোসা আমি ফেলে দিয়েছি, আর যে ওইখানে দেখতেছেন একটু মানে চুলের মতন, ওটাও আমি হাত দিয়ে ফেলে দিয়ে নিয়েছি। মানে মোটামুটি ভালো করে আর কি পরিষ্কার করে নিয়েছি রসুনগুলো, পানিতে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানের ভিতরে আমি পানি দিয়ে রসুনগুলো দিয়ে দিব। এটা মানে জাস্ট আমি সিদ্ধ করে নেব রসুনগুলো। খুবই মজাদার একটা রেসিপি কিন্তু, অবশ্যই আপনারা যারা ট্রাই করেননি কিংবা যারা এখনও খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন। তারপরে এই পানির ভিতরে আমি হালকা একটু হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর হাফ চামচের মতো লবণের গুঁড়া দিয়ে একটু ভালো করে মিক্স করে তারপরে রসুনগুলো সিদ্ধ করব। মানে তিন থেকে চার মিনিট এটা যদি ঢাকনা দিয়ে ঢেকে জাল করেন তাহলে দেখবেন যে রসুনগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমার রসুনগুলো মোটামুটি সিদ্ধই হয়ে গেছে, আমি একটা চাপ দিয়ে দেখেছি। এখন আমি রসুনগুলো তুলে আলাদা করে নিচ্ছি। এ পর্যায়ে আর রসুনগুলো ধোয়ার কোনো দরকার নেই, এমনি করে রেখে দিলেই হয়ে যাবে। এখন এই রসুনের পাকোড়াটা তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করব। এর জন্য একটা বাটির ভিতরে আমি এক বাটির মতো নিয়েছি বেসন। প্রথমে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিব আর হাফ চামচের মতো লবণ দিয়ে নিব। তারপরে হাফ চামচের যদি একটু কম হলুদের গুঁড়া, আপনার মরিচের গুঁড়া একটু পছন্দ অনুযায়ী এক চামচও দিতে পারেন, আবার হাফ চামচও। তারপরে একটা চামচে তিন ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলা পাউডারটা এখানে দিয়ে নিব। তারপরে হাফ চামচের মতন আদা রসুন বাটা এখানে আমি দিয়ে নিব। তারপরে পানি দিয়ে এটা আমি খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিব, যেরকম আমরা রেগুলার বেগুনির জন্য করি, আলুর চপের জন্য করি, ঠিক সেরকমই। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো এখানে আপনাকে অবশ্যই একটুখানি কালি জিরা দিবেন। কালো জিরা দিলে কি তেলের ভিতরে কালো জিরা ভাজা হলে সেটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এর জন্য আমি এখানে অল্প পরিমাণে কালো জিরা দিয়ে দিলাম। তারপরে এই ব্যাটারটা রেস্টে দশ মিনিটের জন্য রেখে দিব। তারপর যে রসুনটা আমি সিদ্ধ করে নিয়েছি সেই রসুনটা এটার সাথে কোটিং করে নেব। জাস্ট আমার কোটিংটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর এই রসুনের পাকোড়াটা মানে জাস্ট যেখানে কালো কালো যে মুখটা সেটা ধরে তারপর মুখে দিবেন, মানে এতটা সফটলি হয়ে মুখের ভিতরে মিলিয়ে যাবে যেটা আপনি আসলে না খেলে বুঝতেই পারতেন না। একটা কড়ার ভিতরে আমি তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের ভিতরে কোটিং করা রসুনগুলো আমি দিয়ে দিব। আর এটা মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ভেজে নিব। এপিট ওপিট উল্টে পাল্টে একদম লালচে করে আমি এটা ভেজে নেব। আর আমার কাছে মনে হয় এটা একদমই ইউনিক একটা রেসিপি, ইউটিউবে এই প্রথমবারই আমি করলাম। আপনারা সবাই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমার এই রসুনের পাকোড়াগুলো কিন্তু আস্তে আস্তে ভাজা হয়ে গেছে, মানে লালচে রং চলে আসছে। এখন আমি এটা তুলে নিব।
তো ব্যাস তৈরি হয়ে গেল আমার আস্ত রসুনের পাকোড়া। তেল ঝারিয়ে তারপরে টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করে দেখবেন, অসাধারণ খেতে এই রসুনের পাকোড়া। এটা রাজশাহী অঞ্চলের স্ট্রিট ফুড একটা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।